বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। শুভেচ্ছা জানাতে আজ আমরা এসেছি আমাদের সাভার উপজেলাধীন যেই বিরুলিয়া ইউনিয়ন পরিষদের আওতাধীন গোলাপ গ্রাম, যেটাকে বলে গোলাপ অঞ্চল, যেখানে গোলাপের অবাধ চাষ হচ্ছে, আবাদ হচ্ছে গোলাপের। আপনারা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে এসেছি। এই যে আমার ডান পাশে দেখাচ্ছি, এখানে হরেক রকমের নানান রঙের গোলাপ এখানে আবাদ হচ্ছে। এখানকার যে ফার্মার আছে, যিনি গোলাপ চাষ করতেছেন, যে চাষি, উনিও আছেন, আশেপাশেই আছেন, আমরা ওনার সাথেও কথা বলবো। এখানে আপনারা দেখতে পারতেছেন কয়েক দর রঙের গোলাপ, শুধু গোলাপি কালারের গোলাপ নয়, এখানে সাদা গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ এবং আরও অনেক রঙের গোলাপ এখানে আসতে দেখা যাচ্ছে। গোলাপের যে অবাধ আবাদ হচ্ছে। আবার এই আমার এই বাম পাশে দেখেন, দেখুন এখানেও আছে। এই অঞ্চলটা, টোটাল অঞ্চলটাই আমরা গোলাপ গ্রাম বলে থাকি। শুধু একটা গ্রামই গোলাপ নয়, এখানে এই অঞ্চলটার মধ্যে সাদুল্লাপুর, মৈস্তাপুর, কমলাপুর এবং বাগনিবাড়ি মিলে আরও কতগুলো গ্রাম আছে, ছোটোখাটো যে যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামেই আনাচে কানাচে গোলাপ গাছ থেকে গোলাপের চাষ হচ্ছে। ফুলের যে স্নিগ্ধতা, যে মুগ্ধতা, এটা এখানকার মানুষ অবলীলাক্রমে যারা আবাদ করতেছেন, যারা চাষ করতেছেন, তারা আপনাদেরকে সেই, আপনারা যাতে ফুলের মুগ্ধতা পান, ফুলের স্নিগ্ধতা যাতে গ্রহণ করতে পারেন, সেটা থেকে সেটাকে সাবলীলভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অত্র এলাকার লোকজন এই গোলাপ চাষ করতেছেন, এই যে গোলাপের আবাদ করতেছেন অবলীলাক্রমে। তবে আমরা ফার্মারের কাছে জানবো যে গোলাপের আবাদ করে তাদের বর্তমান পরিস্থিতি কি এবং কেমন তাদের অবস্থা, এটা আমরা জানবো। আমরা উনি পাশেই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আর সবচেয়ে ব্যাপার হলো যে শুধু যখন ফুটে যায় একটি ফুটন্ত গোলাপ, তার পাশে যতগুলো কলি আছে এর যে যত্ন নিতে হয়, এর যে যেই যত্ন বা এই আবাদের যে প্রক্রিয়া, যে প্রসেসিং, এটার কিন্তু অনেক শ্রম দিতে হয়। আমরা যা দেখতেছি ওই পাশে কতজন লোক কাজ করতেছে এবং যিনি এখানকার যিনি আবাদি বা চাষি যিনি, উনি নিজে যে চাষ করতেছেন, উনিও সারাদিন পরিশ্রম করতেছেন। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় সার দিতে হচ্ছে, সেচ দিতে হয়, পানি দিতে হয়, সব কিছু দিতে হয়, দিয়ে তারপরেই একটি ফুলকে কলি থেকে ফুটিয়ে ফুল হিসাবে রূপান্তরিত করা হয় বাস্তবে। এই এইটাকে নিয়ে আসা হয় এবং তখনই আমরা এই ফুলের মুগ্ধতা এবং স্নিগ্ধতা আমরা গ্রহণ করতে পারি। এই ফুলগুলো এই ফুলগুলো এখান থেকে মূলত এখানে একটি কৃষি মার্কেট আছে, যেটা পাইকারি হোলসেল মার্কেট, এই পাশেই আছে, যেটা মৈস্তাপুর পড়েছে। মৈস্তাপুর নামে একটি গ্রাম আছে কমলাপুরে পড়ে, মৈস্তাপুর গ্রামে ওইখানে এই ফুলগুলো কর্তন করে বিভিন্নভাবে নেওয়া হয়। এটা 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 হলো ফুল বিক্রির সরকারি কৃষি মার্কেট বলা হয়, সরকারি কৃষি মার্কেট। সেখানে এই ফুলগুলোকে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে কিন্তু সকালবেলাও ফুল বিক্রি হয় পাইকারি এবং সান্ধ্যকালীন একটি বাজার বসে। এই সান্ধ্যকালীন বাজারটাই সবচাইতে জমজমাট হয়। বন্ধুরা, আমরা আপনারা যদি আমাদের এখানে আমরা দেখেছি আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে অনেক লোক এখানে গোলাপ কিনতে আসেন, ফুল কিনতে আসেন। শুধু গোলাপ যে এক রঙের গোলাপ তা নয়, এখানে বিভিন্ন রঙের যে গোলাপ পাওয়া যায়, এই গোলাপগুলো।